Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, অভিবাসন এবং মার্কিন ভিসা সংক্রান্ত চলমান সমস্যার মধ্যে মার্কিন president Donald Trump H one B ভিসার জন্য নতুন এক লক্ষ মার্কিন ডলার ফি চালু করেছেন। হোয়াইট হাউসের আনুষ্ঠানিক ঘোষণা অনুসারে এই নতুন ঘোষণার ফলে এইচ ওয়ান বি ভিসা আবেদনকারীদের স্পন্সর করার জন্য কোম্পানিগুলি যে ফি প্রদান করেন তা এক লক্ষ মার্কিন ডলার আরও বেশি দিতে হবে, যা ভারতীয় অর্থে প্রায় নব্বই লক্ষ টাকা। শুক্রবার ওভাল অফিসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প প্রশাসন জানিয়েছে যে এই নতুন পদক্ষেপ নিশ্চিত করবে যে কোম্পানিগুলি যে আবেদনকারীদের নিয়ে আসছে আমেরিকায় তারা অত্যন্ত দক্ষ এবং আমেরিকান কর্মীদের দ্বারা প্রতিষ্ঠান বা প্রতিস্থাপনযোগ্য নয়। শুক্রবার ওভাল অফিসে চুক্তিতে স্বাক্ষর করার সময় ট্রাম্প বলেছিলেন, তাদের মানে কোম্পানিগুলির কর্মীর প্রয়োজন, আমাদের দুর্দান্ত ভালো কর্মীর প্রয়োজন। এই ঘোষণা নিশ্চিত করবে যে আমেরিকা এখন ভালো কর্মী পাবে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য এইচ ওয়ান বি ভিসা অত্যন্ত চাহিদা সম্পন্ন ভিসার মধ্যে একটি। মার্কিন যুক্তরাষ্ট্রে হাজার হাজার ভারতীয় এই ভিসার মাধ্যমে তারা প্রবেশ করেন, যা আমেরিকান কোম্পানিগুলি দ্বারা স্পন্সর করা হয়। প্রধানত IT সেক্টরে এই ব্যাপারগুলি চলে। হোয়াইট হাউসের মতে এই বিধিনিষেধগুলি আমেরিকান কর্মীদের সুরক্ষা দেবে এবং নিশ্চিত করবে যে কোম্পানিগুলি উচ্চ দক্ষ কর্মীদের মার্কিন যুক্তরাষ্ট্রে আনার জন্য একটা পথ পাবে। মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক বলছেন, ধারণাটি হলো যে এই বড় কোম্পানিগুলি, প্রযুক্তি কোম্পানিগুলি আর বিদেশি কর্মীদের প্রশিক্ষণ দেবে না। তাদের সরকারকে এক লক্ষ ডলার দিতে হবে এবং তারপরে কর্মচারীকে দিতে হবে। তাই এটি কেবল অর্থনীতি নয়, আপনি যদি কাউকে প্রশিক্ষণ দেন তাহলে আপনি আমাদের দেশের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় থেকে সাম্প্রতিক স্নাতক হওয়া কাউকে প্রশিক্ষণ দেবেন। এটাই আমাদের মূল উদ্দেশ্য। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।